পাক দিবে, ঠিক আছে?
এই খেলাটার নাম কি?
This is air hockey.
hocey. আমরা হাই ফাইভ চিকেনে ওয়েটিং টাইম যাচ্ছে এখন আমাদের, আরও মনে হয় 10 মিনিট ওয়েট করতে হবে। সেই ফাঁকে আমি আর সামিন, ওদের এখানে এই খেলাটা খেলা যায় $1 দিয়ে। আমার ছেলে আবার এগুলাতে খুব কিউরিয়াস, এই জন্য আমার ছেলেকে আনন্দ দেওয়ার জন্য আমি এখন খেলবো। শুরু হয় নাই তো?
দাঁড়াও এক সেকেন্ড। বাটনটা পুশ করো।
এই যে এটা
না না,
কিভাবে খেলবো?
ওই যে একটা পাক। No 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 no, তুমি এটা হচ্ছে, তুমি হিট করবে এটা দিয়ে।
তো
সো তুমি এটা দিয়ে এটা হোল্ড করবা, একটা পাক আমরা পাক বের করবো, সেই পাকটাকে তুমি এরকম হিট করবা, ট্রাই করবা এখানে ঢুকবা।
কোনটা দিয়ে? হ্যাঁ, কি আসবে এখন এটা?
পাকটা আমি জানি না।
সো আমাদের খেলা শুরু হতে কতক্ষণ লাগবে সামিন?
হ্যাঁ, কয়েনটা তো গেছে।
জিজ্ঞেস করো। ওয়াও, কিভাবে রাখো এটা এখানে রাখো। হ্যাঁ, each other, they will hit each other.
না না না, তুমি এটাকে হোল্ড করে তুমি হিট করবা পাকটাকে।
আমি এটাকে হোল্ড করে হিট করব।
না না, আমি তোমায় দেখাচ্ছি, দাঁড়াও। ওই যে এখানে দেখো, এটা আমি দেখাচ্ছি তোমাকে।
এটা।
বিসমিল্লাহ, এই দেখো, সেটা কি করবা?
হুম।
এই যে তুমি তো ধরে, this is তোমার ব্যাটের মতো, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা। সো এটা নাকি আমার ব্যাট আর
তো তুমি কি করবে? এই যে দেখো, হ্যাঁ, এই দেখো, এটাকে স্লাইড করে আস্তে আস্তে, হ্যাঁ, দেখতে পাচ্ছ?
হ্যাঁ ভাইব্রেশন।
ওকে, হ্যাঁ, এখন তুমি দেখো এটা, এটা না, তোমার হ্যাঁ, এটাকে তুমি এরকম করে হিট করবা, জোরে হিট করবা আর সফটলি হিট করবা, তুমি ভিতরে এখানে ভিতরে ঢোকার চেষ্টা করবা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
তোমারটা না, আমারটার মতো। ওকে, আমি তোমাকে আর স্লোলি পাস করতেছি।
আরো।
ওই যে আমাদের চিকেন রেডি হয়ে গেছে,
আউ ইয়া, মজা লাগছে তো খেলাটা সামিন, খেলাটা অনেক মজা, অনেক ফান আছে খেলাটায়।
ঠিক আছে? তারপরে আরিনাকে নিয়ে এটা খেলতে হবে ইনশাল্লাহ, বাবাকেও নিয়ে খেলতে হবে।
<laughs> আও! এই খেলাটার নাম কি?
এটা হচ্ছে I think আইস, এটা কি বলে air hockey, I don't know.
কিছু একটা নাম আছে, জিজ্ঞেস করবে তুমি। খুব মজা আছে তো খেলাটা।
তুমি কি ট্রাই করছো? আমার গর্তের ভিতরে ঢুকাতে হবে।
ওয়াও! খুব ফান খেলাটা সামিন।
এই যে আবার ছেড়ে দিলে এটাকে।
আল্লাহ আল্লাহ, আমার এটা চলে যাচ্ছে তো।
আচ্ছা এই যে, আচ্ছা এই যে, এই যে না, ঠিক আছে।
তুমি আমার দিকে পুশ করো। হ্যাঁ হ্যাঁ,
তুমি ট্রাই করো আমার এটাতে ঢুকাতে, ঠিক আছে? স্ট্র্যাটেজি করো আমারটা ঢুকানোর জন্য। আমি তোমারটা ঢুকাতে চেষ্টা করছি। ও ছেড়ে দিল না?
আমার রিচের বাইরে।
আচ্ছা দেখ,
আমাদের ওই কোর্টটাতে ঢুকাতে হবে যে স্পেসটা আছে। আমি পারছি না সামিন।
পারছে না?
না।
তুমি, আমিও পারতেছি না। এই
ওয়াও,
দাঁড়াচ্ছি।
এটা কখন শেষ হবে?
এটা এখন শেষ হতে চাইলে শেষ করতে পারি আমরা।
শেষ করে দাও, আর খেলবো না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
কারণ হ্যাঁ, এখন রেখে দাও। ক্লোজ করা যাবে? তুমি ঢুকাও দেখি,
আচ্ছা আমারটা আমার ঢুকে দাও।
তুমি ঢুকাও, তুমি দেখি পুশ করো।
আচ্ছা ঠিক আছে, আমারটা আমার ঢুকে দাও। করো, তুমি একটা হিট করে ট্রাই করো দেখি।
আও ডান, আমার খেলা, মা উইন, মা উইন করেছে খেলাটায়। আলহামদুলিল্লাহ, মা উইন করেছে। সামিন,
আলহামদুলিল্লাহ।
তুমি খুশি?
হ্যাঁ,
আমাদের হাই ফাইভ চিকেন চলে আসছে, খুবই।
স্টপ করতে হবে না
হ্যাঁ,
এটা অফ করলে
স্টপ করে আসো, স্টপ করে আসো, এটা স্টপ করার সিস্টেম আছে।
মনে অটো স্টপ হবে
আমাদের চিকেন চলে আসছে, আর এইটা মানে খুবই ফ্লেভারটা খুব মজার, একটা সুন্দর ফ্লেভার আসতেছে। ফ্রাইড চিকেন, এটার নাম হচ্ছে হাই ফাইভ চিকেন, এটা কানাডার একটা হালাল ব্র্যান্ড।
ওদেরকে বলবো প্লেট দিতে? প্লেট দিতে বলবো?
না, দরকার নেই, বাদ দাও ওকে।
না,
যত কেমন সামিন, ভালো লাগছে খেতে?
অনেক গরম,
ও মজা। স্পাইসি না? স্পাইসি বলো নাই?
স্পাইসি,
স্পাইসি বল।
কিরকম ভালো লাগছে?
অনেক হট,
অনেক হট কিন্তু অনেক মজা, স্পাইসি কিন্তু জুসি, চিকেনটা জুসি না আব্বু? কিন্তু তোমার সব মুখ টুক পুড়ে যাবে, আস্তে আস্তে খাও। ক্লোজ করো,
জানি না কি করবো।
লোকটাকে বলো।
এমনি ক্লোজ হয়ে যাবে। তোমার টাইম আছে, তোমার টাইমের আগে চলে আসবে।
তাই? আচ্ছা, আমরা এবার একটু আরাম করে খাবো। রেখে দিচ্ছি আপনাদেরকে, আমাদের সাথে রাখলাম। আমরা কোথায় কোথায় গেলাম, প্রথমে গ্রোসারি করতে গেলাম হালাল সিরাজ মার্কেট, তারপর সেই এটা আমরা ককুইটলামে আসছি, হ্যাঁ, ভ্যানকুভার পাশে আরেকটা সিটি। আমরা একটু খেললাম, আমার ছেলের সাথে হকি খেললাম। আর এখন আমি ফ্রাইড চিকেন খাচ্ছি আমরা অ্যারিনা স্কুলে। তো আমরা খেয়ে অ্যারিনার জন্য নিয়ে যাব। খুবই মজার চিকেনটা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটা অটো স্টপ হয়ে গেছে, এতক্ষণ হকির এটা অন ছিল, হ্যাঁ এটা অটো স্টপ হয়ে গেছে।
কারণ সার্টেন টাইমের জন্য তোমার কেটে দিবে।
তো আল্লাহ হাফিজ, রেখে দিচ্ছি।